নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজ বলবো জামাই ষষ্ঠী কবে এবং এই দিন মরে গেলেও পাঁচটি জিনিস মুখে তুলবে না, তাহলে কিন্তু পরিবারে চরম দুর্ভোগ এবং অশান্তি কষ্ট নেমে আসতে পারে। মা ষষ্ঠী সন্তানের মঙ্গলকারক দেবী। সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, মঙ্গল কামনার জন্য বহু মায়েরা পুজো করে। প্রত্যেক মাসেই একটা না একটা ষষ্ঠী হয়ে থাকে বা পালন করে। নানান রকম ষষ্ঠী আছে, দুর্গা ষষ্ঠী, শীতল ষষ্ঠী, চাবড়া ষষ্ঠী, অশোক ষষ্ঠী, নানান রকম ষষ্ঠী আসে। তাই এক একটা ষষ্ঠীর এক এক রকম গল্প। জামাই ষষ্ঠীতে ছেলে মেয়ের বদলে জামাইকে ষষ্ঠী করা হয়, এটাই ষষ্ঠীর বিশেষত্ব বা একটু আলাদা। এই ষষ্ঠীতে জামাইকে বরণ করা হয় এবং পেট পুজো করানো হয়। বিশেষভাবে এই ষষ্ঠীর এটাই মাহাত্ম্য। এই ষষ্ঠীতে মানে মেয়েকে দেখার জন্যে একটা বিশেষ উপলক্ষ ছিল, একটা সময় ছিল মেয়েকে বিয়ে দিলে তাড়াতাড়ি আসা যাওয়া হতো না আগেকার দিনে। আর একটা মেয়ের সন্তানের মানে বাচ্চা না হওয়া পর্যন্ত বাপের বাড়িতে আসতে পারতো না এই মেয়েরা আগেকার দিনে। কিন্তু এই উপলক্ষ ছিল যে জামাই ষষ্ঠীতে মেয়েকে ডেকে আনবো এবং এই দেখার জন্য, এই ছিল আগেকার নিয়ম। এখন তো সেসব নিয়ম চলে গেছে। যাই হোক, প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্ল তিথিতে জামাই ষষ্ঠী পালিত হয়। বিশেষ দিনে জামাইয়ের আদর আপ্যায়নের সঙ্গে সঙ্গে কি কি কাজ করবে না, কি কি কাজ করবে এবং কি খাবে নিজে, কি জামাইকে খেতে দেবে না, এই সমস্ত কথাটা আজকে এই ভিডিওতে বলবো। প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো শ্রদ্ধা ভক্তি ভালোবাসার সঙ্গে। যদি ভালো লাগে অবশ্য লাইক করো, কমেন্টসে লেখো মা ষষ্ঠীর জয় লেখো, ভিডিওটা শেয়ার করো নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর মাত্র দুটো দিন বাকি আছে, ভিডিওটা পেলে প্রত্যেকে উপকৃত হবে। তাহলে জামাই ষষ্ঠীতে প্রথমে বলবো কোন কোন খাবার খাবে না। জামাই ষষ্ঠীর দিন মরে গেলেও এই খাবার খেও না। মায়েরা সাধারণত উপবাস থেকেই এই পুজো করতে হয় জামাই ষষ্ঠী। জামাইয়ের কল্যাণার্থে, মেয়ের কল্যাণার্থে, দীর্ঘ জীবন দীর্ঘায়ু কামনার জন্য মায়েরা অবশ্যই মানে আমিষ ভক্ষণ করবে না। অনেকে আছে নিরামিষ খাবারও গ্রহণ করে না, শুধু ফলাহার করে। জামাই ষষ্ঠী অনেকে কি করে, মহা সমারোহের সঙ্গে মেয়ে জামাইকে বাড়িতে নিয়ে এসে আদর আপ্যায়ন করে নানান রকম উপাচার রান্না করে খাইয়ে থাকে। জামাই ষষ্ঠী থাকুক বা না থাকুক, মেয়ে জামাইকে আদর আপ্যায়ন করে বাড়িতে খাওয়ান যদি, তাহলে জামাইকে কিছু কিছু জিনিস আছে খাওয়াতে নেই, এতে কল্যাণের বদলে অকল্যাণ বেশি হবে। আর নিজেও যে মা জামাই ষষ্ঠী করছো, সেও কিছু জিনিস কিন্তু ভুলেও খাবে না। এই দিনকে প্রথমেই বলবো যে কোনো জিনিস পুড়িয়ে খাবে না। জামাইকেও ওই যে তন্দুরি, তারপরে কাবাব, এইসব তৈরি করে কোনো দিন মানে জামাই ষষ্ঠীর দিন ভুলেও কিন্তু দেবে না। তাতে কপালে মানে সৌভাগ্যের বদলে দুর্ভাগ্য নেমে আসবে জামাইয়ের মেয়ের কপালে। পোড়া জিনিস ভুলেও খাবে না, মাও খাবে না, পরিবারের কোনো সদস্য যেন পোড়া জাতীয় জিনিস না খায়। এর বদলে ভাজাভুজি এইসব খেতে পারো, কিন্তু পোড়া ভুলেও খাবে না। এরপর বলবো, জামাইকে তো 5 রকম ভাজা দিতে হয়, তাতে কিন্তু ভুলেও তেঁতো যেন না থাকে। তেঁতো থাকলে জানবে জামাই মেয়ের সঙ্গে তিক্ততা বাড়বে, আবার শ্বশুর বাড়ির সঙ্গে জামাইয়েরও তিক্ততা বাড়বে। তাই ভুলেও এই জিনিস খাবে না, পরিবারের কাউকেই দেবে না। জামাই ষষ্ঠীর একটা শুভ দিনে সন্তানের মঙ্গলার্থে সন্তানের পুজো দেওয়া হয় মা কোনো ঠাকুর বাড়ি বা বাড়িতে, ভুলেও কিন্তু তেঁতো খাবে না, জামাইকেও দেবে না, নিজেরাও কখনো খাবে না। খেলে বলে দিলাম তিক্ততা বাড়বে, হিতে বিপরীত হবে, শুভ কামনার জায়গায় অমঙ্গল হবে। তাই পঞ্চ ভাজার মধ্যে যেন কখনো উচ্ছে, করলা, নিমপাতা ভুল করেও কিন্তু দেবে না। স্বামীর সঙ্গে সন্তানের সঙ্গে কিন্তু তিক্ততা বাড়বে। তাই নানা রকম কারণে কলহ, বিবাদ, ঝগড়া, অশান্তি হতে পারে। এর বদলে যত পারো মিষ্টি জিনিস খাওয়াও। জামাই ষষ্ঠীতে প্রথমেই জামাই আসলে ফলাহার দিতেই হয়, লুচির বদলে চিড়ে দই, নানান রকম ফল, আম, কলা, মিষ্টি এইসব দিতেই হয় জামাইকে, জামাইয়ের হাতে তুলে দিতে হয়। ফলাহার দিয়ে ভুরিভোজ শুরু করতে হয়। যে কোনো মন্দিরে ষষ্ঠী পুজো অবশ্যই জামাই মেয়ের নামে পুজো দিয়ে এসো, সেই প্রসাদী মিষ্টি দিয়ে ভুরিভোজ শুরু করো। এবং অবশ্যই কপালে পুজো যখন দিতে যাবে সঙ্গে যেন দই, হলুদ এবং সর্ষের তেল থাকে। আর কলা, জামাই ষষ্ঠীর পুজোতে এই কটা উপকরণ লাগবেই লাগবে, তার সঙ্গে একটা পাখা চাই। তাই এই জিনিসটা দিয়ে পুজো দিয়ে এসো। এবং এই জিনিসগুলো জামাই বাড়িতে আসলে কপালে ছোঁয়াও। এই সাদা সুতোতে হলুদ লাগিয়ে জামাইয়ের হাতে গেঁট বেঁধে বেঁধে দাও, মেয়েকেও বেঁধে দাও, জামাইকে বেঁধে দাও। এদের দুজনে সারা জীবন অটুট থাকবে সম্পর্ক, কোনো দিন কখনো ছাড়াছাড়ি হবে না। তাই এই দিনকে অবশ্যই মানে কোনো রকম নেশা জাতীয় দ্রব্য ভুলেও খাবে না, যেই জামাই হোক যাই হোক, ভুলেও কিন্তু কোনো নেশা জাতীয় জিনিস এই দিন কাউকেই খেতে দেবে না। আর কোনো ভিখারি আসলে অবশ্যই তাকে কিছু অন্ন দাও, পারলে তাকে খেতে দাও, কিছু অর্থ দান করো, দূর দূর করে কখনো ভুলেও তাড়িয়ে দেবে না। তাই পশু পাখি এদের কিছু খাদ্যশস্য দাও, ব্রহ্ম মুহূর্তে উঠে জল দাও পাত্রে, তাহলে কিন্তু ওই দিনটা খুব ভালো কাটবে জামাই এবং মেয়ের, তার সঙ্গে শ্বশুর শাশুড়িরও শুভ কাটবে। তাহলে এদের জামাই ষষ্ঠীর দিনকে অবশ্যই কিছু দান করো ভিক্ষুকদের। জামাই ষষ্ঠীর দিনকে উপহার হিসাবে বলবো, জামাই ষষ্ঠীর দিনকে জামাইকে দিয়ে যদি কিছু উপহার দান করাতে পারো মন্দিরে বা কোনো ভিক্ষুককে, তাতেও কিন্তু খুব মঙ্গল হবে। যে কোনো মন্দিরে, যেমন রাধা কৃষ্ণ মন্দির, তারপরে এরকম কোনো জোড়া দেবতা আছে, লক্ষ্মী গণেশ, রাধা কৃষ্ণ, তারপরে মহাদেব, কালী, শিবু, দুর্গা, এরকম কোনো জোড়া দেবতা আছে, এইরকম দেবতাকে জামাইয়ের হাত দিয়ে একটু শাড়ি বা কিছু দান করতে বলো, খুব মঙ্গল হবে। তাই এই সব জিনিসগুলো প্রত্যেককে মানে দিয়ে করাও, জামাই মেয়েকে দিয়ে, খুব ভালো হবে। এই দিন সন্তান সম জামাই মেয়েকে খুব সুন্দর আদর ভালোবাসা যত্ন সহকারে সুন্দর করে দিনটাকে কাটাও, যাতে জামাই কখনো ভাবতে পারে না যে আমি ছেলে নই। এমন আদর যত্ন করো, জামাই ছেলের থেকেও যেন বেশি হয়ে যায়। তাই অনেককে বলবো, জন জামাই ভাগনা কথায় আছে, কিন্তু এখন আর সেই জিনিসটা নেই। এখন কিন্তু জামাই ছেলের থেকেও বেশি হয়ে গেছে। তাই এই দিনকে এইভাবে পুজো পাঠ সুন্দর করে সমস্ত কিছু করলে দেখবে জামাই ছেলের থেকেও তোমার কাছে অনেক অনেক বেশি গুণ ভালো হয়ে গেছে। তাহলে আজকের মতো বিদায় এখানেই শেষ করছি। আশা করছি প্রত্যেকে ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে like, subscribe, share করে দাও, কমেন্টে লেখো জয় মা ষষ্ঠীর জয়। নমস্কার।